আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা করা ভালো নি? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা রে পাস্তা বানানি দেখাইমু, সিলেটি স্টাইলে কিলাখান পাস্তা বানাই। পয়লা আমি পাস্তারে বয়েল করবার লাগি দিছি, তো পরে আমি কিতা করি আপনার লগে শেয়ার করবো, আপনারা লগে থাকুক। এখন আমি একটা পান পাইছি, পানের মাঝে থোড়া তেল দিলাইছি, আর তেল থোড়া গরম হয়ে আনলে আমি অনিয়ন ছাড়মু। গরম হয়েছে নি লাগে, থোড়া গরম হয়ে গেছে, আস্তে আস্তে গরম হইব নে। তো এখন অনিয়ন থোড়া আমি সারছি, দেখতে পারা খুব সুন্দর করে ওলাখান কাটিয়া অনিয়ন ছাড়বা। আর ছাড়ার পরে ওলাখান আস্তে আস্তে করে থোড়া ব্রাউন কালার ওইতো করে তো রাখবা। এবার দিয়ে তো আপনার পাস্তা বয়েল হইল, আর আর তো দেখবা বাদে কিতা করে দেখতে পারানি পাস্তা কিলাখান বয়েল করছি, আর বয়েল করে ওলা সফট হয়েছে, যে সুন্দর করে ওলাখান সফট রাখতে হইব আপনারা। আর এবার দিয়ে আপনারা চেক করব আপনারা অনিয়ন থোড়া ব্রাউন কালার অন্য হইলে সকলটা দিয়া আর পাস্তা দিলাইবা। একবারে ইজি, আর একবারে যে সকাল হয়ে যায় একটা আসলে ট্রাই করলে আপনারা সকলেও পারবেন। রামাদান আইরো ইফতারের লাগে যদি ডিফারেন্ট কিছু খাইতে চান তো ওলাখান আপনারা বাংলাদেশি স্টাইলে পাস্তা বানাইও খাইতে পারবা। তো দেখতে তো হোক আমার লগে। এখন দেখতে পারেন ব্রাউন কালার লাগানো হয়ে গেছে তোরা। এখন কিতা করবা আপনারা, কাঁচামরিচ যদি থাকে কাঁচামরিচ জাল তখন খাইতে আপনারা কাঁচামরিচ ডালি লাইবা ওলাখান ছোটো ছোটো করে কাটিয়া। আমার কাছে ওলান আসল কাঁচামরিচ দিচ্ছি, আপনারা চাইলে জাল যদি খাই না নাও দিতে পারেন, আমি থোড়া জাল খাই লাগে দিচ্ছি। এখন আমি থোড়া কারি পাউডার দিলাইমু, ওলাখান থোড়া দিমু, থোড়া কারি পাউডার দিলাইমু। তো কারি পাউডার দিলে আর হলুদ পাউডার লাগতো না, এটার মধ্যে সকলটা মিক্স আছে লাগে, আর আমি হলুদ পাউডার দিলাম না। ওলাখান লাড়া ছাড়া করলাইমু। কত সময় পরে বাদে আমি ওলাখান কত সময় পরে যে সময় সুন্দর করে ওলাখান ওই যাইব বাদে আমি পাস্তার ডিম ডালি লাইমু, ডালিয়া বাদে আমি সকলটা দিয়া রেডি হয়ে যাইব যে কুইকলি পাস্তা আমার পরে খাইলাইমু। সরি আছে, আমি ভুলে গেছি লবণ দিতাম, এখন কইতে আরবার ক্যামেরা অন করিলে অন করিয়া লবণ থোড়া দিলাইমু। ভুলি যাই মাঝে মাঝে সামটাইমস, কতটা মনে রাখতে এর লাগি লবণের কথা ভুলি গেছে, সে অসুবিধা নাই, আর তো শেষ হয়েছে না। তো এখন আমি দুইটা ডিম ভাঙ্গিয়া আর ডিম দিলাইমু। এখন যদি আমি আপনারা কইছি আমি ডিম দিমু, আর এখন আমি ডিম দিছি, দুইটা ডিম দিছি, দিয়া অলপমান লাড়মু সারমু, সবটা ভালো করে মিক্স করতাম হইব।
বাংলাদেশের স্টাইলে নানি সিলেটি সকলে ওলাখান জেলা বানাই হরে আমি ওলাখান ট্রাই করছি। আসলে কত লাখানো বানানি যায়, জেলাখান চাইলে যেটা দিবার আপনারা দিতে পারবা, চিকেন দিতে পারবা, কিমা দিতে পারবা, মিট কিমা, চিকেন কিমা, আলু যে যেটা দিয়ে বানাইতে পারবা। বাংলাদেশে ওলাখান বানাই নানি, তাই ট্রাই করিলে ওলাখান। এখন আমি পাস্তা জেনে বয়েল করে থইছিলাম অক্সিন ডালমু। এখন দেখো আমার পাস্তা বানানো হয়ে গেছে। লাস্টে দিয়ে আমি বাকর পাতা দিয়া আর আমি গরম গরম খাই লাইমু। আপনারা ওলাখান ট্রাই করে দেখবো, আপনারা কাছেও ভালো লাগবো। আর আজকে ও পর্যন্ত সকল ভালো থাকবা, খুশি থাকবা, হ্যাপি থাকবা। সকলের রামাদান মুবারক। সকলে সকলে লাগি দোয়া করবা। রামাদান মাস আইরো আর সবে চাইবা বেশি বেশি করে আল্লাহর নামর লাগি রেডি হইতা আর আমরা লাগি দোয়া করবা। সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।